আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। Rasel's Learning Point সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সামনে যে পর্বটি নিয়ে হাজির হলাম সেটা হলো পর্ব নাম্বার আট। পর্ব নাম্বার কত? আট। তা আট নম্বর পর্বে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো তিন নম্বরের। আমি আগের দুইটা পর্বে ক এবং খ করছি, এখন আট নম্বর পর্বে আমরা ছয় দিয়ে এই নিঃশেষে বিভাজ্য এই জিনিসটা আমরা দেখাবো। মানে ছয় দিয়ে নিঃশ্বাসে বিভাজ্য সংখ্যা হবে তোমার আগের যে আমার পর্বগুলো হচ্ছে দুই এবং তিন, দুই এবং তিন যদি এই সংখ্যার সাথে মিলে দুই এবং তিন নিঃশ্বাস বিভাজ্য যায় তাইলে ওইটা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা প্রথম দুই দিয়ে যে আমরা জানি যে দুই দিয়ে আমরা কেমনে করি, দুই দিয়ে হলো একুশ চুরাশি সংখ্যাটির অঙ্কগুলো অঙ্কগুলো ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক জোড় হয়, জোড় হলে তাকে দুই দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যা, তাহলে আমার প্রথম সংখ্যাটা কি জোড় হয় না? অবশ্যই জোড় হয়। দেখো যেমন চার, তাহলে একুশ চার, তাহলে এটা আমার দুই দ্বারা বিভাজ্য, একুশ চুরাশি সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে, দুই দ্বারা বিভাজ্য হলো। এখন দেখো আবার বলছি কি, আবার এটা তিন দ্বারা যদি যায় তাহলে তিন দ্বারা বিভাজ্য আমি জানি কি এই সংখ্যাগুলো যোগফল, ঠিক আছে। তাহলে একুশ চুরাশি সংখ্যাগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে কি তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য। যোগফল কেমনে দেখো, দুই যোগ এক যোগ আট যোগ কত চার। দেখো তাহলে এই সবটি যোগ করলে কত হয় দেখো, দুই আর এক তিন, তিন আর চার কত, তিন আট চার হলো তোমার সাত, সাত আর আট কত পনেরো। দেখো পনেরো, তাহলে পনেরো কি দেখো তিন দ্বারা যায় না, অবশ্যই তিন দ্বারা, তিন পাঁচা পনেরো, তাহলে এটা কি আমার তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য। তাহলে একুশ চুরাশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। এখন আমরা বলছি যে ছয় দিয়ে নিঃশেষ, তাহলে আমরা দুই এবং তিন দুইটা যদি কন্ডিশন মিলে যে দুটা যায়, দেখো আমার এটা দুই দ্বারা গেছে, ঠিক আছে, মানে আমার জোড় সংখ্যা আছে, জোড়, এটা জোড় সংখ্যা আছে, মানে কন্ডিশন তো আমার জোড় সংখ্যা হলে দুই দ্বারা বিভাজ্য হবে, তাহলে আমার জোড় আছে, তাহলে আমার দুই দ্বারা গেছে। আর এটাই যোগফল যদি আমার তিন দ্বারা যায় তাহলে পনেরো, তো পনেরো তিন দ্বারা যায়, তিন পাঁচা পনেরো, তাহলে আমার তিন দ্বারা ভাগ যায়, তাহলে হয় এটা আমার কি, তাহলে সুতরাং ছয় দিন নিঃশেষে বিভাজ্য এটা, তাহলে একুশ চুরাশি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য বিভাজ্য, ঠিক আছে। তাহলে আমার একটা গেল, কয়টা গেল? একটা, কিন্তু আরও দুইটা আছে, ঠিক আছে, দুইটা আমি সেম নিয়মে দুইটা আমরা করবো, ঠিক আছে। তো তারপরে দশ, দেখো আমি এখন আর লিখবো না, তোমরা বুঝাই দেবো। দেখো তারপর আছে মনে করলো আবার দেখো, তাহলে দেখো দশ চুয়াত্তর, তাহলে দুই দিয়ে করবা গেলে কি হইব, জোড় সংখ্যা, দেখো এটা কি আছে, জোড় আছে, জোড় বা এটা কি হবে, তাহলে দুই দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তোমরা করলে এইভাবে লিখবা, ঠিক আছে, এত এত সংখ্যাগুলো অঙ্কগুলো একক স্থানে জোড় হলে তাকে দুই দ্বারা বিভাজ্য, তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এখন দেখো তিন দ্বারা বিভাজ্য যায় নাকি, দেখো তিন দ্বারা, আমি একটু শর্টকাট করে দিচ্ছি, জানি এইভাবে তোমরা এইভাবে লিখবা, ঠিক আছে, এইভাবে। কিন্তু আমি আর দুইটা অঙ্ক তো আমি তাড়াতাড়ি করার জন্য তোমাদের বোঝানোর জন্য ভিডিওটা বড় জানি না হয় সেজন্য আমি তোমাদের সংক্ষিপ্তভাবে বোঝাই দিতেছি, তোমরা কিন্তু এইভাবে করবা, তোমরা খাতায় লিখবা। তারপর দুইটা এর যোগফল দশ, দেখো দশ চুয়াত্তর, এটা যোগফল কি দেখো, তাহলে এক যোগ শূন্য যোগ সাত যোগ চার, দেখো যোগ করলে কত হয়, দেখো এক আর সাত আট, আট আর চার কত বারো, এই দেখো বারো, বারো তো কত যায় তিন দ্বারা যায় না, তিন চারা বারো, তাহলে এটা আমার কি তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে, বুঝতে পারছো? দেখো এটা আমি সংক্ষিপ্ত লিখছি কিভাবে, দেখো এই যে দশ চুয়াত্তর এটা জোড়, আমার বলছি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক জোড় হইলে দুই দ্বারা বিভাজ্য, তাহলে জোড় সংখ্যা চার দুই দ্বারা বিভাজ্য। তারপর বলছি কি তিন দ্বারা করতে হবে, তাহলে তিন দ্বারা কীভাবে করবো, এইটি যোগফল তো তিন দ্বারা ভাগ যায়, তো তিন চারা বারো, তাহলে এটা এটাও ছয় দ্বারা নিঃশেষ বিভাজ্য। সুতরাং দশ চুয়াত্তর সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। ওকে, এখন আছে আরেকটা, দেখো আরেকটা সংখ্যা আছে, আরেকটা সংখ্যা আমি এই পাশে দেখাইছি, দেখো আরেকটা কি আছে দেখো আটাত্তর বত্রিশ, তাহলে আটাত্তর বত্রিশ দেখো এইটা কি একক স্থান অঙ্ক কি আছে, জোড় আছে, তো জোড় হলে আমরা কি জানি দুই দ্বারা বিভাজ্য, তাহলে এটা কি দুই দ্বারা বিভাজ্য।
ওকে, এখন দেখো এগুলো আবার যোগফল, তাহলে সাত যোগ আট যোগ তিন যোগ দুই, তাহলে এটা আমরা কি যোগ করব? দেখো সাত আর আট কত? পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আর দুই কত? বিশ। দেখো বিশ, এই বিশ কি তিন দ্বারা যায়? দেখো এই বিশ কি তিন দ্বারা যায়? তিনশো আঠারো, তিন সাত একুশ, তিন দ্বারা যায় না, তাহলে এটা কি তিন দ্বারা বিভাজ্য নয়, তিন দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। ঠিক আছে, তাহলে এই জায়গায় আমরা এই ছয় দিয়ে, তাহলে এটা কি আমরা সুতরাং ছয় দ্বারা বিভাজ্য নয়, এটা লিখে দেই ছয় দিয়ে বিভাজ্য নয়। ঠিক আছে, তাহলে আমরা ছয় দিয়ে বিভাজ্য জায়গায় কোনটা কোনটা সংখ্যা পাইলাম? এইটা পাইলাম আমরা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য, এইটা পাইলাম আমরা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে, কিন্তু আমরা এই একটা সংখ্যা লাস্টে আটাত্তর বত্রিশ সংখ্যাটা আমরা কি ছয় দ্বারা বিভাজ্য পাই না। কি জন্য? আমার দুইটা কন্ডিশন মিলে নাই, একটা মিলছে, প্রথমটা দুই দ্বারা বিভাজ্য হয়েছে, কিন্তু পরেরটা যে আমার যোগফল যদি বিশ, এ জায়গায় যদি আমার একুশে হইতো তাহলে তিন সাত একুশ তাহলে মিলতো, তাহলে যাইতো। আমার হলে দুইটা সংখ্যা যাইতে হবে, দুই এবং তিন দ্বারা যাইতে হবে, দুই এবং কি তিন, দুটা সমান সমান যাইতে হবে। ঠিক আছে, তেসেন তোমার তাহলে কি দ্বারা ছয় দ্বারা বিভাজ্য হইতো। তাহলে দেখো তোমরা এটা ভিডিওটা দেখো, দেখলে ইনশাল্লাহ তোমরা পারবা। ঠিক আছে, তোমরা এই করো, চর্চা করো আর ভালো করে দেখো। আমার জন্য না দেখতে পারো, আমি একটু সাইটে আসলাম, তোমরা একটু দেখো, দেখে তোমরা দেখো স্ক্রিনশট নাও কমপক্ষে, তারপর ভিডিওটা ভালো করে দেখে তোমরা অঙ্কটা করো, অবশ্যই পারবা। সবাইকে ধন্যবাদ।